ওনার নিয়ম শৃঙ্খলা মেনেই আপনার এই গার্মেন্টসে কাজ করতে হবে, বলেন ঠিক না বেঠিক? এখন উনি মেশিন যার ধরাই দিয়েছে সেলাই দেওয়ার জন্য, ও যদি কাউসি ধরি কাটতে থাকে তাইলে হবে? যার কেসি, আপনারা কি বলেন, সিজার কেসি, এই কেসি দিয়ে যার কাটার দরকার, বা ওই যে মেশিন আছে, মেশিন দিয়ে কাপড় একসাথে লে সাজিয়ে। আমি নিজেও একজন গার্মেন্টসের শ্রমিক ছিলাম, আমি চার মাস মিরপুরে চোদ্দ নম্বরে গার্মেন্টসে লেট এনেছি কাটিং সেকশনে। তো মানে আব্বা মারা যাওয়ার পরে কলেজের ফি দিতে না পেরে গার্মেন্টসে চলে গেছিলাম। তো এই জন্যে গার্মেন্টসেরও কিছু অভিজ্ঞতা আছে। সুইংয়ে যারা কাজ করে তারা করে। এখন কাটিং সেকশনে যে কাজ সেই কাজ আমাদের উনার তো প্ল্যান আছে, কাটিং সেকশনে যার যে কাজ দিয়েছে সেই কাজ, যা সেলাই করতে দিয়েছে সে সেলাই না করে কাটলে তো গার্মেন্টস চলবে না, চলবে? আবার যেখানে যে মেশিন সেখানে সেই মেশিন, উনার মেশিন সেলাই দেওয়া মেশিন, ওখানে যদি কেউ স্যালো মেশিন লাগায় কাজ হবে? তো আমরা আল্লাহর জমিনে এই কাজটা করতেছি। আল্লাহ আইন দিয়েছে যে চোর চুরি করলে হাত কেটে দাও, আমরা নতুন আইন বানাইছি যে চোর চুরি করলে, কলা চুরি যারা করে, কচু চুরি যারা করে ওদের বিপদে ফেলবে, কিন্তু ওই যে বড় বড় টাকা চুরি করে সুইজারল্যান্ডে রাখে ওর কিছু বলবে না, ঠিক না বেঠে? কানাডায় বেগম পাড়ায় বাড়ি, ওইটার কোনো অসুবিধা নেই। ও বড় বড় চুরি করলে ওরা ফেমাস, ওরা কি এত টাকা কি দরকার, কি প্রয়োজন? আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের প্রধান অতিথিকে এই জন্যে যে উনি গ্রাম নিয়ে চিন্তা করেছেন। এই গ্রামে এই ভূমিতে উনি গার্মেন্টস করেছেন। আমাদের চৌগাছায়ও গার্মেন্টস বানিয়েছে, যশোর জেলার চৌগাছা উপজেলায় গার্মেন্টস করেছে, সেখানেও অনেক মানুষ, হাজার হাজার মানুষ কাজ করে। ঢাকার কাজ এখন অলিতে গলিতে যদি হয়, যেটা বলেছেন যে ঢাকায় যারা কাজ করে, আমাদের থাকতে হতো, চার মাস থেকেছি তো, আবহাওয়া পরিবেশ মানে এত খারাপ, মা মশা মাছি যা কিছু আছে। আমার তো মাঝে মাঝে মনে হয় আল্লাহ লানত না পড়লে কেউ ঢাকায় থাকতে পারে না, মানে এরকম আবহাওয়া জ্যাম সব কিছুর মধ্যে। আর এখানে আছে আমার মুহতারাম তো বললো যে সিয়ারা সব পরিমণির মতো, কারণ সুন্দর জায়গায় এয়ার কন্ডিশন বা ফ্যানের নিচে একেবারে আটোঘাটোর মধ্যে যে কালো মানুষ সেও পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই গ্রাম নিয়ে যে ভূমিকা রাখছেন, আলহামদুলিল্লাহ, অর্থগুলো যদি এইভাবে কাজে লাগানো হয় আমাদের দেশ উন্নতি হবে, ঠিক কিনা? উনারা রেমিট্যান্স নিয়ে আসেন, উনাদের কাপড়গুলো এই গার্মেন্টসের পোশাকগুলো চলে যায় বিদেশে। আমাদের দেশের পোশাকের অনেক কদর অন্যান্য দেশে, আমরা যদিও বুঝি না, উনারা সেই দেশে রপ্তানি করে রেমিট্যান্স নিয়ে আসেন, যেই রেমিট্যান্স দিয়ে আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রয়েছে। অথচ আমরা ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে পারি নাই, যারা কাজ করে শ্রমিকের নিরাপত্তা দিতে পারি নাই, তাদের মজুরি, তাদের যা কিছু প্রয়োজন, তাদের চাহিদা, তাদের অধিকার, সেগুলো নিয়ে কথা না বলে বরং যখন আমরা নেতা হয়েছি, এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, তখন আমরা আঙ্গুল ফুলে, অনেকেই বলে কলা গাছ, আমি বলি কলা গাছ না বট গাছ হয়েছে।
ঠিক না ভাই? ঠিক। কলা গাছ তো আপনারা দেখেছেন, কলা গাছ কেউ কি দেখেছেন এরকম মোটা হয়? কলা গাছ যা মোটা হয় ওর বাইরে ও জীবনেও মোটা হবে না, বাইরে ফেললেও হবে না। ঠিক না ভাই? ঠিক। ও যদি বলেন তুই আর একটু মোটা না হলে মারি ফেলবো, মোটা হবে? ওর লিমিট যে পর্যন্ত একবার কলা দিয়ে পৃথিবী ছেড়ে কিল্লা পথে চলে যাবে। কিন্তু বট গাছ ওরা সুযোগ দেন, ষোলো বছরে কানাডায় শিকড় ছেড়েছে, আমেরিকায়, লন্ডনে, দুবাই, সিঙ্গাপুরে, মালয়েশিয়ায়, থাইল্যান্ডে, সব জায়গায় শিকড় ছাড়া শেষ। তাহলে আঙ্গুল ফুলি কি গাছ? আবার কয় কলা গাছ, বট গাছ হয়েছে। ঠিক না ভাই? ঠিক। কিন্তু মাথায় রাখতে হবে এগুলো আমাদের কাজে লাগবে না, সব ফেলে রেখে আমি পবিত্র কোরআনের সূরা ত্বহার পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি প্রথমে, মনে আছে আপনাদের? এই আয়াতটা কোথায় পড়ি বলেন তো? হ্যাঁ, মাটি দেওয়ার সময় এই আয়াতটা আমরা কত বড় যে আমাদের কাজ হলো কি উল্টা পাল্টা করা। উল্টা পাল্টা বোঝেন? বাসালারা দুইটা আয়াত নিয়েছে, কয়টা? একটা নিয়েছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা নিয়েছে যে যেন বিপদে পড়লি, ইউনূস নবী পড়েছিল যেন মুসিবতে পড়লু যেন পাল্টি খালু জানডা বেঁচে থাকে, আর লোক মারে মরুক ড্রাইভার যেন বেঁচে থাকে। আর একটা হলো নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন। দুইটা দেখবেন বাসের মধ্যে এটা লিখে রেখেছে, কারণ কি? কারণ আপনি যাবেন সিরাজগঞ্জ, বাসে হাত মারিছেন, দাঁড়াইছে, ভাই সিট আছে, একদম ভিতরে সিট ভরা, উঠি দেখেন সিট সত্যি আছে কিন্তু খালি নাই। তো মিজাজ খারাপ হয়ে গেছে, আপনি মনে করলেন হেল্পারের কলার ধরবো, হঠাৎ করে চোখ যায় যে লিখে রয়েছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে, তাইলে ঠিক আছে যা মাফ করে দিলাম আজকে, আর কোনো কথা নেই। এরকম না? হ্যাঁ, দেখবেন যেই টিরাকে পৃথিবীর সব গাছ কেটে উঠাইছে, ওই টিরাকের পিছনে লেখা গাছ লাগান পরিবেশ বাঁচান। ওই টিরাকে লেখা কি? গাছ লাগান পরিবেশ বাঁচান। আর পৃথিবীর গাছগুলো সব টিরাকে সাজাইছে তো সাজাইছে, এত উঁচু করে সাজাইছে যে কারেন্টের তার ছিঁড়ে যাচ্ছে। ঠিক না? ঠিক বললাম। এরপরে দেখবেন বাসের পিছনে লেখা আছে নামাজ কায়েম করুন। ওরে বলবেন ভাই মাগরিবের ওয়াক্ত চলে যাচ্ছে, একটু দাঁড়ান, নামাজ এন হবে না, বাস স্ট্যান্ডে যাই পড়বো। পিছনে লিখে রেখেছে কি? নামাজ কায়েম করুন। অথচ এই বাসই নামাজের বিরতি দেয় না। দেখবেন পরীক্ষা করে, যদি মিথ্যা বলি আপনারা যাচাই করে দেখবেন। আমাদের আমাদের দিয়েই বলি, আমরা হুজুররা যত ওয়াজ করি মনে হয় যে আমরা মেনে চলি, মনে হয় আপনাদের? বাটাম আগে আমাদের টানবে, তারপর আপনাদের। এত আমাদের দাড়ি দেখে জুব্বা দেখে মনে করছেন যে হুজুর মনে হয় খুব আল্লাহওয়ালা। আমি যে কত পাপী এটা জানেন কে?
জীবনে আনো এমন অনেক অপরাধ আছে যে অপরাধের খবর যদি মা জেনে যেত ভাত রান্না করে খাওয়াতো না, বাবা যদি জেনে যেতেন বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, যদি স্ত্রী জেনে যেত সংসার করতো না, সন্তান জেনে গেলে বাবা বলে পরিচয় দিত না। এমন অনেক অপরাধ আছে, বন্ধুরা জানলে বন্ধুত্ব রাখতো না। অপরাধগুলো আপনাদের কাছে প্রকাশ হয়ে গেলে স্টেজে কথা বলতে দিতেন না। আমার অপরাধের যদি গন্ধ বের হইতো, গোনার যদি গন্ধ থাকতো, দুর্গন্ধের কারণে ডানে বামে আমার অতিথিরা বসে আছেন, সভাপতি বসে আছেন, কেউ বসে থাকতো না। এমন অনেক অপরাধ আছে পৃথিবীর কেউ জানেন না, জানেন কে? আল্লাহ রব্বুল আলামিনের চোখ তো ফাঁকি দিতে পারি নাই। আল্লাহ রব্বুল আলামিন সব দেখেন, সব শোনেন, সব জানেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের হিসাব নেবেন। পরকালের ময়দানে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব। এই কিতাব হাতে ধরিয়ে দিবেন, দিয়ে বলবে পড়ো তোমার কিতাব, পড়ে তুমি তোমার হিসেব করে দাও, তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট। প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় অপরাধ আছে না নাই? সকালবেলা ফজরের নামাজ জামাতে পড়েছি কতজন? নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন। পবিত্র কোরআন পড়ে দিনের শুরুটা করেছি কতজন? নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন। আল্লাহর হুকুম মেনে চললাম কতজন? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মেনে চললাম কতজন? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। আল্লাহ না করুন যদি আজকের দিনটা আমাদের শেষ দিন হয়ে যায়, আগামীকাল আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন একটু চিন্তা কি করেছেন? আছে? আগামীকালকে আল্লাহ যদি তার সামনে দাঁড় করান, কি দেখাবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছরের জিন্দেগিতে নারায়ে তাকবীর, বিশেষ অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে। আপনারা খুশি তো? আজকে আমরা স্টারদেরকে পেয়েছি আলহামদুলিল্লাহ। সময় আমরা বেশি নেব না, বারোটার মধ্যে আমরা শেষ করব ইনশা। তো আমি এখনো কিন্তু শুরু করিনি, মানে শুরুতে কিছু কথা বলে রাখছিলাম, বলতে যে ছোট মানুষ তো, আবার আমার মোহতারাম শ্রদ্ধাভাজন অতিথি উনিও চলে যাবেন, মনে করলাম অন্তত কিছু কথা শুনতে চেয়েছেন, একটু শুনাই দিই, আমরা শুনি, শোনার এবং মানার তৌফিক দান করুন, বলেন আমিন। যা বলবো সেটা যেন আমাদেরও আমল থাকে, আবার আমরা যা শুনবো সেটা যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। আমল করলে কোনো ক্ষতি আছে? ক্ষতি তো নাই, বরং পরকালের জন্য প্রস্তুতি নিতে পারলেন। দুনিয়ার জীবন জিন্দেগি রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি নিহত হয়েছে। আগে মারতো শত্রুরা, এখন নিজেরা মারেন, এটা কি ঠিক? ভাই ভাই কেন দ্বন্দ্ব? আবার ক্ষমতা চেঞ্জ হয়েছে বলে কারো কারো বাড়ি হামলা করতে হবে, কারো ঘর ভাঙতে হবে, এটাও তো ঠিক না। একটা তো ইন্ড হওয়া দরকার আছে না নাই? আপনি একটা ঘুষি মারলেন, ও একটা মারলো, আপনি মারলেন ও মারলো, আপনি মারলেন ও মারলো, এটার কি শেষ আছে? তো একটা খাইছেন, ওকে হাত বুলাই বাড়ি চলে যান, তাহলে তো একটা শেষ হয়ে গেল। তিন নম্বর, চার নম্বর, কোন এক নম্বরে তো ব্রেক করা দরকার, নাকি পাল্টা পাল্টি চলতেই থাকবে? হ্যাঁ, এটা করা যাবে? আসেন আমরা আমাদের সমাজটাকে গড়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন, দলমত নির্বিশেষে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি কোনো ক্ষতি আছে? এই জমিনে সুশাসন প্রতিষ্ঠিত হবে তখন যখন আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হয়ে যাবে। কারণ আইফোন, এই যে আমার অতিথির আইফোন আছে, আইফোনের এখন তো মনে হয় সিপিন, কিন্তু এটা তো অনেক দামি নতুন আপডেট ভার্সন। ওই পুরাতনগুলোর যে চার্জারটা ছিল, আমার আবার ওই চার্জার, ওই চার্জার দিয়ে যদি আপনার অপুতে চার্জ দিয়ে হয়, চার্জ হবে? আবার অপুর চার্জার ওইটাই ঢুকাইলে হবে? এখন নতুন করেছে, নতুনগুলোই হয়তো হবে, কিন্তু পুরাতনগুলোর কথা বলছি। আসলে যিনি ফোন নির্মাণ করেছেন, বানিয়েছেন, যেমন গার্মেন্টস করেছেন আমাদের প্রধান অতিথি এখানে, ওনার প্ল্যান আছে যে এই গার্মেন্টসটা কি করে চালাবে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।